হ্যালো বন্ধুরা, মিষ্টির মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন আমি এতটা গরম লাগছে, সেই গরমের মধ্যে হেঁটে হেঁটে যাচ্ছি আমি মার্কেটে। কিছু জিনিস কেনার আছে, যেমন সুমির ফল টল এগুলো সব শেষ হয়ে গেছিলো, তাই আমি এখন বেরিয়েছি। মোটামুটি রাত্রি প্রায় আটটা বাজে। আর দেখতেই পাচ্ছ এখানে অর্ধেক দোকানগুলো সব প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। তো যেতে যেতে একটু ঠাকুর দর্শন করে নিলাম। আমাদের পাঁচু বাজারে শ্রীরামপুরে এই শনি মন্দিরটা খুবই বিখ্যাত। তো এখানে আমি এসে একটু মন্দিরে নমস্কার দিয়ে নিলাম আর তারপরে এগিয়ে যাচ্ছি। দেখো এখানে মাছ বসেছে। আর সুমি যেহেতু এখন আপেল টাপেল সমস্ত ফলই মোটামুটি ওকে দেওয়ার চেষ্টা করি রোজ একটা করে, তাই এখন আপেল কিনতে গেছিলাম। আর এখানে এত টাটকা কালো জাম ছিল দেখে আমার ভীষণ লোভ লাগছিল, কিন্তু খাওয়ার জন্য তো টাকা চাই, তো টাকাটা অনেকটা পরিমাণে দাম ছিল বলে সেই জন্য আর কিনতে পারিনি। এখানে আম লিচু অনেক কিছুই বিক্রি হয়। এই দাদার থেকেই আমি বরাবর ফলটা নিই, কারণ এই দাদার ফলটা খুব ভালো হয়। তো যাই হোক, তারপরে আমি এগিয়ে যাচ্ছিলাম, কি নেব কিছু বুঝতে পারছিলাম না। আমি একটু সবজি বাজারের দিকে এগিয়ে যাচ্ছিলাম, মনে হয় আমি লেবু কিনবো, কিন্তু কী নেব সেটাই সবথেকে বড় কনফিউশনের ব্যাপার। আমাদের পাঁচু বাজারটা মোটামুটি রাত্রি দশটা অবধি তো খোলা থাকেই। আর দেখতে পাচ্ছ চারিদিকে বাজার, আর এত বাজারের মধ্যেখানে না আমি কনফিউজড হয়ে যাই যে কী নেব কি নেব না। আমি শাক ভীষণ পছন্দ করি, তাই আমি বাজারে গেলে শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু এগুলো সবই কেনার চেষ্টা করি। তো যাই হোক, আমি এখানে কাঁকরোল টাকরোল সব নিচ্ছিলাম। নেওয়ার পরে আমি একটু সুমির নেস্টাম কিনবো, তাই নেস্টাম কিনতে চলে গেছিলাম আমি ওষুধের দোকানে। আর এত পরিমাণে গরম পড়েছিল যে জাস্ট আমি ঘেমে চান করে যাচ্ছিলাম। আমি আমাদের বটতলায় যে নবান্ন মেডিকেল হলটা ছিল সেখান থেকেই গিয়ে আমি সুমির একটা নেস্টাম, নেস্টাম যতদূর সম্ভব নয়, আমি মনে হচ্ছে সুমির দুধ শেষ হয়ে গেছিলো, তাই সুমির আমি দুধ নিচ্ছিলাম। সুমি ল্যাকটোজেন টু খায়, তো তাই সুমির দুধ নিচ্ছিলাম। এখানে অনেকটাই ভিড় ছিল, তাই তোমাদের রাস্তাটা একবার দেখিয়ে দিলাম যে রাস্তাটায় কতটা পরিমাণে ভিড় ছিল। আর ওষুধের দোকানে তো ছেড়েই দাও, এলে তো দশ ঘন্টার আগে ওখান থেকে বেরানো যায় না। তো ওদেরকে আমি দিতে বলছিলাম যে আমার একটাই তো প্রোডাক্ট, আপনারা দিয়ে আমাকে ছেড়ে দিন, আমার মানে বাড়িতে বাচ্চা আছে। তা যাই হোক, হ্যাঁ আমি এখানে সুমির ল্যাকটোজেন টুটাই শেষ হয়ে গেছিলো, সেটাই নিতে এসেছিলাম। তো সুমির এখানে ল্যাকটোজেন টুটা নিয়ে আমি চলে গেছিলাম একটু খেতে, আমার প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। আর এই দাদার দোকান থেকেই আমি মানে আমি আর নীল সাধারণত খাই, এদের খাবার দাবারের কোয়ালিটি ভীষণ ভালো, আর যেটুকুনি পরিমাণ দেয় মানে দুজন তো আরামসে পেট ভরে যাবে। তাই আমি এখান থেকে ওদের ওখান থেকে নিয়েছিলাম পনিরের রোল। তো বাবা মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিল, আর আমি দেখো এই যে বাড়ি চলে এসেছি, আর সুমিও বাড়ি চলে এসছে। তো চলো আমি আর সুমি এখন দুজনে মিলে একটু এনজয় করব, খেলা করব। আর সুমি দেখতেই পাচ্ছ চুল টুল বেঁধে সুমিকে আমি কিরমভাবে সুমির সঙ্গে খেলাধুলো করছিলাম। তো আজকের মতন আমার মিনি ব্লগ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অনেক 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 ভালোবাসা দিও। টাটা।